গাইস, এই হচ্ছে সেই পুকুর, এখানেই এখন সাবির ভাই ফুল বাসা।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুটিয়ারি শরীফ। তো অনেক বছর পরে আমি ট্রেনে করে যাব, ঠিক আছে? প্রায় দু বছর তিন বছর পরে আমি ট্রেনে উঠবো। ট্রেনের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই এই ফার্স্ট টাইম।
আর এ ফার্স্ট টাইম যাচ্ছে, তোমরা গেছো কোনোদিন ট্রেনে?
হ্যাঁ, অনেকবার।
বাট আমি এই নিয়ে মনে হয় তিনবার উঠবো, ঠিক আছে? তো চলো দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয় ট্রেনে করে যাওয়ার, ঠিক আছে? ফার্স্ট টাইম ঘুটিয়ারি যাচ্ছি ট্রেনে করে আবার। তো সবাই মিলে যাচ্ছি আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো সবাই রেডি হয়ে গেছে এখানে, কিন্তু সানিয়া এখনো রেডি হয়নি, তার জন্য এখনো বার হচ্ছে না, যার জন্য আমরা এখনো ওয়েট করছি। ওই সানিয়া রেডি হয়েছো? এতক্ষণ পরে গাইস রেডি হয়েছে দেখো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আমি রেডি হয়ে গেছি একদম সিম্পল, কিছু সাজিয়ে।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস চলো আমরা সবাই যাচ্ছি, আর মামি মামি আর মামা যাবে বাইকে করে,
টাটা। আর আজকে দেখো, আজকে একটা জিনিস একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো গাইস, আমি আর আমার মা আজকে Same same.
দুজনা মা বেটি সেম সেম।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো মা হ্যাঁ, আর চলো আমরা যাবো ট্রেনে করে, আর মামি আর মামা যাবে বাইকে করে, ঠিক আছে? তো চলো আমাদের দেরি অনেক দেরি হয়ে গেছে গাইস, সাতটায় বেরোনোর কথা আটটা বাজে, ঠিক আছে?
চলো টাটা। হ্যাঁ দাঁড়াও, আমিও আমিও শুরু করি।
শর্ট ভিডিও চালু করে দিয়েছে। হ্যাঁ
তো হে গাইস, ফাইনালি
তো গাইস চলো অনেক দেরি হয়ে গেছে, যেতে যেতে আরো দেরি হয়ে যাবে। তো চলো ফাইনালি সবাই বেরিয়ে পড়েছি দেখো গাইস, আর এখানে এখনো সেম, এখনো লেট করছে, কতক্ষণ লাগবে আর? তো চলো গাইস এখানে দেখো পয়সার লেনদেন হচ্ছে, অনেক টাকা বাবা, এরা তো বড় লোক, কত টাকা লেনদেন। এ এ আবার টাকা চাইছে, তোমার ক টাকা লাগবে? দুশো টাকা কি করবে তুমি?
অনেকক্ষণ ওয়েট করার পরে একটা বাস পেয়েছি গাইস। তো এখন বাসে সবাই উঠে পড়েছি আর যাচ্ছি এখন মাজারহাট স্টেশনে। তো মাজারহাট স্টেশন থেকে সবাই মিলে ট্রেন ধরে যাবো বজবজ, আর বজবজ থেকে সোজা ঘুটিয়ারি শরীফ।
ও গাইস ফাইনালি বাস দিয়ে নামলাম, বাসের ভিড়ে যা অবস্থা, কি অবস্থা দেখো।
ও
তো গাইস চলো এখন আমরা যাব ট্রেনে, মাজারহাটে স্টেশনে আছি আমরা। তো মাজারহাট থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে বালিগঞ্জ যাবো, বালিগঞ্জ থেকে ডাইরেক্ট ঘুটিয়ারি। তো চলো ট্রেনের টিকিট কেটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাজারহাট না মাঝিরহাট, অ্যাকচুয়ালি মাঝিরহাট এটা, সবাই বলে মাজারহাট। মাজারহাট স্টেশনে দুই বন্ধু যাচ্ছে দেখো গাইস। তো গাইস অনেক বছর পরে বাসে উঠলাম, যখন থেকে বাইক কিনেছি তখন থেকে আর বাসেও উঠিনি, ট্রেনেও চড়িনি। তো অনেক বছর পরে বাসে উঠলাম, এক্সপিরিয়েন্সটা খুব বাজে, মানে সারা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে আমাকে। আর এ তো পুরো বসে ঘুমাচ্ছিল, এ এও বসে পড়েছিল সিটে,
আমি সিট পেয়ে গেছিলাম গাইস, আমি যেখানেই যাই যাই না কেন আমার লাকটা জাস্ট অ্যামেজিং।
ভাগ্য খুব ভালো। এ তো তারও আগে সিট পেয়ে গেছিল মধু,
আর এই আমার দিদি ভাই সিট পেয়েছিল।
এই এ এ বসে বসে ঘুমাচ্ছিল।
না তুমি তো সিট পেয়েছিলে।
আমি পেয়েছিলাম, বাট একটা সিনিয়র সিটিজেন এসে তুলে দিয়েছে। যাই হোক ভাগ্যটা খারাপ। তো চলো দেখি ট্রেনে কি অবস্থা হয়।
চলো
চলো, আমাকে পুরো ঠেলে পুরো হে পুরো চেপে দিয়েছিল আমাকে।
এই চুল হেয়ার স্টাইলটা দেখো তো গাইস, আমি করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও।
বাহ, কেউ বলবে এটা ট্রেন স্টেশন? হ্যাঁ পুরো, হ্যাঁ যেন মনে হচ্ছে সে হোটেল,
মেট্রো না, এটা
যেন মনে হচ্ছে হোটেল পুরো।
স্টেশন, এটা রেল, এটা মেট্রো না।
হ্যাঁ খুব দারুণ। তো গাইজ ফাইনালি মাসের টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু একটা বাজে ব্যাপার হয়ে গেছে, আমাদের এক ঘন্টা ওয়েট করতে হবে, এক ঘন্টা পরে আমাদের ট্রেন আসবে।
তোমাদের দেরির কারণে তোমরা রেডি হতে এত লেট করে ফেলেছো, তারপর তুমি তারপর তুমি বাড়ি থেকে আসতে দেরি করেছো,
আমরা লেট করিনি, কে লেট করেছে সেটা তোমরা দেখেই নিচো ভিডিওতে। আমরা লেট করি না বাড়ি থেকে আসতে, কিন্তু রেডি হতে কে লেট করেছে সেটা তোমরা দেখে নিয়েছো ভিডিওতে,
সেটা জানি কে বাড়ি থেকে আসতে লেট করেছে, তোমরা সবাই দেখবে, ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
তোমরা ভিডিওতে দেখে নিয়েছো। পিছনে দেখো সব আসছে। তো চলো এক ঘন্টা ধরে এখন কি করা যায়, ফটো তুলবো, রিলস বানাবো, এইসব হবে। ও মাই গড, একবার ভিউটা দেখো, ভিউ গাইজ একবার ভিউটা দেখো, ও মাই গড, কেউ বলবে এটা কলকাতা?
ভিউটা দেখো।
ও মা, কেমন সব দৌড়াচ্ছে দেখো গাইজ।
জম্বি জম্বি
ও মাই গড, এত ভিড়ে যাবো না গাইজ, এই ট্রেনটা ছেড়ে দিই। ও বাবা রে বাবা, কি কি ভিড়,
না না না, ও না গো,
বাপ রে বাপ, এত ভিড়, এত লোক কোথায় থাকে?
বাবা সব দৌড়াদৌড়ি চালু হয়ে গেছে। গাইস এত ভিড়, লাস্টে ট্রেনটা ছেড়ে দিতে হলো। বাপ রে বাপ, এত ভিড়, সব ঝুলে ঝুলে যাচ্ছে।
অনেকক্ষণ দাঁড়ানোর পরে গাইস ট্রেনে উঠে পড়েছি আর এখন সবাই মিলে যাচ্ছি বজবজ, আর বজবজ থেকে ট্রেন ধরে যাব ঘুটিয়ারি।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখন ঘুটিয়া শরীফ। খুবই মাত্রে ঘুটিয়া শরীফ আমরা জংশন বলতে হবে।
শরীফ জংশন। হ্যাঁ,
যাই হোক, অনেক কষ্ট করে এসেছি, ঘেমে গেছি, বাপরে বাপ। First time experience, first time না, অনেক দিন অনেক বছর পরে এক্সপিরিয়েন্স করছি, মানে ভালোও লাগছে আর একদিক দিয়ে গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
একবার বৃষ্টি হচ্ছে, একবার থেমে যাচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, এক একটা প্ল্যাটফর্মে এক এক রকম বৃষ্টি, এক এক রকম সব।
হ্যাঁ একবার থেমে যাচ্ছে, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। তো গাইস অনেকক্ষণ জার্নি করার পরে ফাইনালি আমরা চলে এসেছি। এবারে যাবো, এবারে রুম নেবো, রুমে গিয়ে রেস্ট করবো, রেস্ট করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মাজারে যাবো। টাটা।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আর রুমও নিয়ে নিয়েছি একটা, বাট আমাদের এতই ভাগ্য খারাপ যে এখানে লাইন নেই। গাইস লাইন নেই, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি ট্রেনে, এত গরম, আর তার মধ্যে এখানেও লাইন নেই, সবাই ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দেখো। আর মামারা বৃষ্টিতে ফেসে গেছে, মামারা এখন আসতে পারেনি, বাইক নিয়ে আসছে, সে রাস্তায় এত বৃষ্টি হচ্ছে, লাস্টে এখন দাঁড়িয়ে আছে, কতক্ষণ লাগে দেখা যাক। তো চলো একটু পরে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস এখন আমরা যাচ্ছি মাজারের ভিতরে সিন্নি দিতে, আর মামারা অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, দেখানো হয়নি। তো মামাকে নিয়ে একসাথে সবাই মিলে যাচ্ছি মাজারের ভিতরে সিন্নি দিতে এখন। তো গাইস এখানে তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ যে কত পরিমাণে ভিড় হয়েছে। এমনি সময় নর্মাল দিনে তো ভিড় হয়ই, বাট আজকে জুম্মা ছিল বলে আর একটু বেশিই ভিড় হয়েছিল।
ফাইনালি আমরা মাজারে সিন্নি চড়িয়ে চলে এসেছি, আর দোয়াও করেছি মাজারে। তো তারপরে কিছু একটু কেনাকাটি করে এসেছি। তো কেনাকাটি করার পরে এখন একটু যাবো মাজারের ওই যে যেটা বলে অলৌকিক অলৌকিক পুকুর, যেখানে অনেক মানে দোয়া করলে সেখানে তোমার মনের ইচ্ছা পূরণ হয়, ফুল ভাসিয়ে। তো কিভাবে করে সেটা তোমাদের একটু পরে দেখাবো, তোমরা দেখতে থাকো।
গাইস দেখো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। এখন যে এখানে অলৌকিক পুকুরটা আছে সেখানে আমরা গিয়ে একটা গোলাপ ফুল ভাসাবো। তো তাই মধুদি আর সাবির ভাই বেরিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে আমার ভাই, সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে। সাবির ভাই কই ফুল নিয়েছো? ফুল কই? ও এই হচ্ছে দুটো ফুল, দুই স্বামী স্ত্রী ভাসাবে। তো চলো তোমাদের সাথে আমি গিয়ে দেখাবো। আর গাইস এই হচ্ছে সেই পুকুর, এখানেই এখন সাবির ভাই ফুল ভাসাবে, কিন্তু সব জায়গা রিজার্ভ, তাই এখন আমরা এখানে বসে পড়েছি। তো একটু ফাঁকা হলে তারপর আমরা আবার ফুল ভাসাতে বসে পড়বো। দেখো তুমি ট্রাই করো না, এই সর, ওঠ ওঠ, এই ওরকম ভাবে নেয় না রে বোকা, ওঠ পাগল। নাও চলো, এখানে দেখো সাবির ভাই ফুল ভাসাতে ট্রাই করছে। ইয়ে চলো চলো, হ্যাঁ করো না।
এক হাতে করবো,
তুই ওই ফুলটা অত দূরে পাঠিয়ে দিলি, ওনার হাতে যদি উঠতো পাগল।
এক হাতে করবো।
তো ওই ফুলটা ও এমনি তুলে নিয়েছে, কি বদমাস। না না, হ্যাঁ কি হলো, একটু কষ্ট করো না, ওই তো ছেলেগুলো করছে দেখো, তুমি একটু করো না।
তুমি ওইটা মিডিলে
তো এখন দেখো সাবির ভাই ফুল ভাসিয়ে দিয়েছে, এবার দোয়া করো মনে মনে। আর দেখাই যাক ওনার হাতে ফুল এসে আদেও আসে কি না।
মেরে সব চলে আসবে।
তো চলো দেখো তোমরা বন্ধুরা।
দূরে চলে যাচ্ছে তো।
রেহান তোর বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি, একটা ফুল ভাসিয়ে দে, গার্লফ্রেন্ড পেয়ে যাবি। ভাসা ভাসা, ওসব নোংরা করিস না। আর এই দেখো রেহান এখন ফুল ভাসাচ্ছে গাইস গার্লফ্রেন্ডের জন্য। একটা গার্লফ্রেন্ড হয়ে যাবে, ভাসিয়ে দে না। আর এই হচ্ছে এখন সাবির ভাই দোয়া করছে, বাট এখনো ফুল আসেনি। আর ওই যে ফুলটা I think আমার মনে হয় যদি ভেসে ভেসে সাবির ভাইয়ের হাতে একবার আসে তো ওনার সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে মক্কা পুকুর বা আড়াই কোপের পুকুর বলা হয়। এই পুকুরে অনেক দূর দূর দিয়ে লোক আসে ফুল ভাসানোর জন্য, তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। কথায় আছে যে এই পুকুরে তুমি যে ফুলটা ভাসাবে তারপরে তোমার হাতে যদি ওই ফুল বা অন্য কোনো ফুল চলে আসে, তাহলে তোমার মনের ইচ্ছা পূরণ করবে gazi baba। এই পুকুরের জল অনেকই উপকারী। বহু মানুষের যাদের অনেক রকম রোগ বেদনা আছে, তারা এই পুকুরের জল খেয়ে কিন্তু অনেক সুস্থ হয়ে গেছে। আমিও কিছু মনের ইচ্ছা নিয়ে এই পুকুরে ফুল ভাসালাম। জানি না আমার মনের ইচ্ছা পূরণ হবে কি না, তবে এটা পুরোটাই মনের বিশ্বাসের ওপর নির্ভর করে। তোমরা যদি মন দিয়ে কোনো ইচ্ছা চাও, gazi baba অবশ্যই তোমার মনের ইচ্ছা পূরণ করবেন। এই মাজার বা এই পুকুরের অনেক রহস্য বা ঘটনা আছে, যেটা আমি তোমাদেরকে হয়তো পুরোটা বলতে পারিনি, বাট যতটা পেরেছি আমি চেষ্টা করেছি বলার। তোমরা ইউটিউব বা গুগলেও সার্চ করে দেখে নিতে পারো, এই পুকুরের অনেক বড় রহস্য আছে।
গাইস, সাবির ভাইয়ের হাতে ওই ফুলটা আসার সম্ভাবনা আছে, তো তোমরা সবাই প্রে করো যেন সাবির ভাইয়ের যা মনের ইচ্ছা যে সব যেন আজকেই এই মাধ্যমে এবং আল্লাহর মাধ্যমে যেন সবকিছু পূরণ হয়ে যায়। গাইস, সাবির ভাই কিন্তু একটা ওনার লাকের জোরে ফুল পেয়ে গেছিল। এবারে শুধু দেখার পালা যে ওনার ইচ্ছাটা পূরণ হয় কি না। চলো এবারে তুমি তোমার এক্সপিরিয়েন্সটা বলো, কেমন লাগলো?
আমার তো মনে হচ্ছিল যে আসবেই না, বাট আমার মনের এত জোর, ঠিক একটা পেয়েই গেছি। বাট এমন টাইমে পেয়েছি সেই সময় ফোন চলে এসেছিলো, ভিডিও করা হয়নি।
চলে
তো যাই হোক, এখন আমরা তোমার বলে দিচ্ছি যে ফুলটা আমি পেয়েছিলাম, বাট তখন ফোন আসার জন্য ভিডিও করতে পারিনি। বাট তোমরা যারাই আসবে এখানে একটু মনের আশা পূরণ করার জন্য, তো তারা একটু মনের জোর রেখো, মনে আশা রেখো, তাহলে অবশ্যই তোমাদের মনের আশা পূরণ, বিশ্বাসের ওপরেই সব কিছু।
সবকিছু বিশ্বাসের উপরেই সবকিছু।
তোমরা দেখেছিলে এখানে একটাও ফুল ছিল না, তাও আমার হাতে এসছে।
তো হ্যাঁ
তো এটা পুরো ওই মনের জোরের ওপরে।
সেটাই। তো চলো গাইস, এখন আমরা আমাদের যেখানে রুম নিয়েছিলাম সেখানে যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি সব কিছু কমপ্লিট করে এখন আমরা সবাই মিলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে।
কি ব্যাপার, দুজনে এক থালায় খাচ্ছ?
খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আমরা সবাই বেরিয়ে যাব নিজের ঘরের দিকে।
কি হলো মামি, খাচ্ছ না? লঙ্কা খাচ্ছ? ও বাবা, দেখি এইদিকে কে কি খাচ্ছে দেখি। আহ, কি খাচ্ছ দেখি?
রিয়াজি মাটন,
রিয়াজি মাটন, বাবা
রিয়াজি মাটন চাপ আর রাইস,
ও বাবা, হেভি তো, বড় সড়ো ব্যাপার। সবাই একটা করে লঙ্কা খাচ্ছে আবার। কেমন হয়েছে টেস্ট? কেমন?
ভালো টেস্ট।
ভালো টেস্ট। ঘেমে যাচ্ছ কেন, এত ঝাল নাকি?
গাজী বাবার হোটেলে খাবে সবাই।
হুম, এদের দুজনের অবস্থা দেখো।
তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি।
লোকটা আমাদের ক্যামেরাতে উঠে গেছে। আমরা ঘুটিয়া শরীফ থেকে মাঝেরহাট স্টেশনে এসে এখন চা খাচ্ছি। এই হলো আমার চা, এখানে পিসি খাচ্ছে, মধুদি আর সাবির ভাই সবাই চা খাচ্ছে। তো এই চাটা খাওয়ার পর আমরা এখন ডিরেক্ট চলে যাব বাড়িতে।